আজকে আমি যাদের গল ব্লাডারে স্টোন আছে অথবা যারা অলরেডি গল ব্লাডার ফেলে দিয়েছেন তাদের বিষয়ে ছোট কিছু আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে গল ব্লাডার কি অনেক ইম্পর্টেন্ট? হ্যাঁ, গল ব্লাডার অবশ্যই ইম্পর্টেন্ট। গল ব্লাডার থেকে আপনার যে বাইলটা সিক্রেশন হয় এটা আমাদের দেহে কিছু কাজ করে থাকে খাবার ডাইজেশনের। এখন আপনি যদি গল ব্লাডারটা ফেলে দেন সেই কাজটা অবশ্যই আপনার শরীরে হবে, কিন্তু সেটা আপনার প্যানক্রিয়াস এবং আপনার ক্ষুদ্রান্ত বৃহদান্ত্রের উপরে এক্সট্রা একটা চাপ পড়বে। তাই যদি আপনি গল ব্লাডার ফেলে দেওয়ার কথা চিন্তা করেন, আপনি সেকেন্ড থট দিতে পারেন এবং সেটা অবশ্যই আপনার লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আপনি আপনার শরীরটাকে ভালো রাখতে পারেন। এখন যারা অলরেডি গল ব্লাডার ফেলে দিয়েছেন তারা কি করবেন? তাদেরকে অবশ্যই খাবার দাবারের প্রতি নজর দিতে হবে। সেটা হলো যে যখন তখন ফ্যাট জাতীয় খাবারগুলো আমরা বাদ দিয়ে দিতে বলি, মানে পরিমিত করতে বলি। এখন ফ্যাট জাতীয় খাবার বাদ দিতে যেয়ে সবাই যে ভুলটা করে যে তারা দেখা যায় কি বাসার ডিমের কুসুমটা বাদ দিয়ে দিচ্ছে, তা পূর্ণ ননিযুক্ত দুধ বাদ দিয়ে দিচ্ছে, তারপরে তেলটা কমিয়ে দিচ্ছে, কিন্তু ঠিকই বাইরের বিস্কুট খাচ্ছে, তারপরে চানাচুর খাচ্ছে, টোস্ট খাচ্ছে, মিষ্টি খাচ্ছে বা বা চিনি দিয়ে গুলিয়ে বিভিন্ন জিনিস খাচ্ছে, চা খাচ্ছে। সো এই জিনিসগুলো করলে কিন্তু তেমন কোনো আপনার হেলথ বেনিফিট আপনি পাবেন না। আপনাকে যেটা করতে হবে, বাইরের এইসব প্রসেস খাবার পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে, ভাজা পোড়া বাদ দিয়ে দিতে হবে, খারাপ তেলগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তবে বাসায় আপনি ভালো তেল যোগ যোগ করেন, যেমন সেটা হতে পারে দেশি ঘি, সরিষার তেল, অলিভ অয়েল। হ্যাঁ, এই তেলগুলো কিন্তু আপনি রাখতে পারেন, তবে পরিমিত পরিমাণে। ডিমের ক্ষেত্রে একটা ডিমের কুসুম আপনি আপনার শরীর বুঝে খেতে পারেন, তবে কোনো রেস্ট্রিকশন থাকলে সেটা শরীর বুঝে হয়তো বাদ দিতে হবে। এছাড়া মাংসের ক্ষেত্রে অবশ্যই সেটা রেড মিট যদি হয়, চর্বি বাদ দিয়ে আপনি মাঝে মাঝে পরিমিত পরিমাণে আপনি খেতে পারেন। সো এটা হচ্ছে মেইনলি আপনাকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তারপরে যেমন আমি আমার ডায়েটে আমার ক্লায়েন্টদেরকে চিজ দিয়ে থাকি, কিন্তু যারা আসলে গল ব্লাডারের যাদের রিমুভ করে ফেলেছেন, স্টোন আছে, তাদেরকে আসলে তখন চিজটা দেওয়া হয় না। সো এরকম কিছু রেস্ট্রিকশন কিন্তু গল ব্লাডার যারা ফেলে দিয়েছেন বা স্টোন আছে তাদের আছে। এখন যাদের স্টোন আছে তারা কি করবেন? কিডনির ক্ষেত্রে দেখা যায় যে যাদের কিডনিতে স্টোন আছে তাদেরকে একটা পারফেক্ট ডায়েট দিলে বা পানির অতিরিক্ত পানি খেলে কিন্তু অনেক সময় ফ্লাশ আউট হয়ে যায়, অর্থাৎ বের হয়ে যায়। কিন্তু গল ব্লাডারের ক্ষেত্রে ডায়েটটা আপনার সে কাজ করবে না যে স্টোনটা পড়ে যাবে। সেক্ষেত্রে যেটা হতে পারে যে আপনি যদি অপারেশন করতে না চান, আপনার যদি হালকা ব্যথা স্টার্ট হয়, সেক্ষেত্রে অনেক সময় যেটা হয় যে আপনার শরীর আপনাকে অ্যালার্ম দিচ্ছে যে আপনার শরীরে একটু খারাপ কোনো সাইন চলে আসছে। সো অনেক সময় যেটা হতে পারে যে গল ব্লাডারে স্টোন দেখা দিলে আপনি ডায়েটের মাধ্যমে স্টোনটা কিন্তু রিমুভ করতে পারবেন না, কিন্তু সেটা সাইজ আপনি ওইটুকুই রাখতে পারবেন, আপনার জন্য জিনিসটা না বাড়ে সেটা করতে পারবেন। সো ডায়েটটা ভীষণ ইম্পর্টেন্ট। এখন ডায়েটটা কেমন হতে পারে, কি খাবেন কি খাবেন না, ওই যে ফ্যাট জাতীয় সব খাবার আপনাকে বাদ দিতে হবে, এক্সারসাইজ করতে হবে, ঘুমটাকে ঠিক করতে হবে এবং কিছু জিনিস আপনার খাবারে অ্যাড করতে হবে। যেমন ভিটামিন সি জাতীয় খাবার প্রচুর পরিমাণে আপনাকে খেতে হবে। সেটা লেবু হতে পারে বা বিভিন্ন রকম ফল হতে পারে, যেমন পেয়ারা, ঠিক আছে, বা সিজনাল যে ভিটামিন সি জাতীয় ফলগুলো আছে সেগুলো হতে পারে। আর বিভিন্ন রকমের খাবার যেমন সবজি হতে পারে, হ্যাঁ, সবজি তো আপনি অ্যাড করবেনই। এছাড়া গল ব্লাডারে যাদের স্টোন আছে তাদের জন্য খুব ভালো একটা সবজি হচ্ছে মূলা, বিটরুট, তারপরে হচ্ছে গাজর, শসা। এগুলোকে আমি বলি স্ন্যাক্স আইটেম হিসেবে আপনি এটা টক দই দিয়ে মাখিয়ে বা সালাদ হিসাবে কিন্তু আপনি খেয়ে ফেলতে পারেন। আপনার পেটও ভরবে, আপনার সুন্দর একটা ডায়েট মেনটেনও হবে। তারপরে যদি আপনি আমি ফলের কথায় আসি, আপনার হচ্ছে যে নাশপাতি, যাদের গলব্লাডারে স্টোন আছে এটা তাদের জন্য খুব ভালো একটা খাবার। সো নাশপাতি আপনি খেতে পারেন। তেলের কথাটা আমি আগেই এটা ক্লিয়ার করেছি যে রিফাইন্ড সব রকম তেল আপনাকে বাদ দিতে হবে। অবশ্যই ভালো তেল, সরিষার তেল, দেশি ঘি, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই দিনে তিন টেবিল চামচের বেশি তেল একেবারেই ইউজ করা যাবে না, ঠিক আছে। আর কি কি আপনি খেতে পারেন, যেমন হচ্ছে যে হলুদের চা আপনি খেতে পারেন, হলুদটা আমাদের শরীরের জন্য খুব ভালো। ম্যাগনেশিয়াম রিচ ফুড আপনি খেতে পারেন, সেটা বিভিন্ন রকম বাদাম এবং সিড, যেমন পাম্পকিন, তারপর সানফ্লাওয়ার, এইসব সিড থেকে আপনার আসে। এখন অনেকে মনে করে স্টোন হলে হয়তো আপনার ডাল জাতীয় খাবার খাওয়াটা একদম বাদ দিয়ে দিতে হবে, সেটা আসলে ঠিক না। আপনি সারাদিনে একটা একটা ছোট বাটির ডাল কিন্তু বা দুইশো পঞ্চাশ এমএল এর যে মগগুলো আছে এই পরিমাণ ডাল কিন্তু আপনি খেতে পারেন। এছাড়া আরও কি জিনিস, হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকে গল ব্লাডারে স্টোন হলে কি আমরা অ্যাপেল সিডার ভিনেগার খেতে পারবো কিনা। অবশ্যই আপনি অ্যাপেল সিডার ভিনেগার খেতে পারবেন, এটা আপনার হেলথের জন্য একেবারেই সেফ। এছাড়া যদি আরেকটা বলবো যে অনেকে মনে করে যে গলব্লাডারে স্টোন হলে ইসবগুলের ভুসি, চিয়া সিড এগুলো খাওয়া যাবে কিনা। আপনি ইসবগুলের ভুসি দিনে দুইবার গরম পানিতে গুলিয়ে কিন্তু খেতে পারবেন। এছাড়া যেটা আপনাকে কম করতে হবে সেটা হচ্ছে রিফাইন্ড যে কার্বোহাইড্রেট, অর্থাৎ সাদা ভাত, সাদা রুটি, এগুলো একটু কমায় আপনাকে একটু হয় আপনি একেবারে একটু অ্যামাউন্টটা কমিয়ে আনবেন কার্বোহাইড্রেটের, অথবা সেটা যদি লাল চালের হয়, হোল গ্রেইনের হয়, সেক্ষেত্রে অনেক বেশি জিনিসটা ভালো হয়। তো এখন হচ্ছে যে দুধ জাতীয় খাবারের ক্ষেত্রে যেটা বলবো, দুধ জাতীয় খাবার যদি আপনি অ্যাড করতে চান, আমি বলবো যে যে গরুর ফুল ফ্যাট দুধগুলো আছে সেগুলো বাদ দিয়ে আপনি টক দই পরিমিত পরিমাণে আপনি অ্যাড করতে পারেন। এখন মেইন কথা হচ্ছে যে এখানে তো আসলে পুরো ডায়েট চার্ট দেওয়া সম্ভব না। আমি লাস্ট কথা যেটা বলবো সেটা হলো যে আপনি না বুঝতে পারেন যে আসলে আমি কী করব কি করব না, ফাইনাল কথা হচ্ছে যে বাইরের তৈরি করা প্রত্যেকটা খাবার আপনি বাদ দিয়ে দেন, যেই খাবারটা বাসায় তৈরি হয় সেই প্রত্যেকটা খাবার পরিমিত পরিমাণে আপনার জন্য সেফ। তাহলে সবাই ভালো থাকবেন।